গিয়ার গিয়ারটা সচল, গিয়ার সুন্দর করে হেলান দিলেন, কোনো সমস্যা মনে করবেন যে এইটাই গিয়ার।
আসতে ষোলো
আরে এই ক্যামেরাগুলো তোমরা আগান দেখান দে,
একটা গাড়ি দেখা যায় ভাই। ষোলো রাজু ভাই আসতেছে, রাজু এই আগের গুলা ডাক দেন, আগের গুলা
মোবাইল করেন, মোবাইল করেন, মোবাইল করেন, আসেন ভাই একসাথে। মেরাজুল মোবাইল, মেরাজুলকে মোবাইল দেন
ভাই। বানান বলে ভুল হয়েছে, সঠিক লিখতে বলতেছে
না, পরে পরে যা হয় হয়ে গেল। এই এই মোটর সাইকেল করা সবার অভ্যাস থাকে। হ্যাঁ খানকির ভাইয়া ঘুরি নেন।
ভাই। আমার ব্যাগে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা বাইরে করিনি। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমিরে আমির ডক্টর শফিকুর রহমান লালমনিরহাট জেলার আগমন উপলক্ষে হাতীবান্ধায় আলহাজ আনোয়ারুল ইসলাম রাজুর নেতৃত্বে মোটরসাইকেল র্যালি আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহ আল্লাহ আনোয়ার ইসলাম
ভাই আমার এখানে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা বাইর করলে খুব কাজ হতো।
বলতে তাহলে আমি একটু আগে মন্ত্রটা পার হয়ে যাবে।
আসছে যান।
ব্রেক, স্লো স্লো। তুমি একটু দাঁড়াও, ওই যে ওই বাম পাশে ডাইন পাশে দাঁড়াবা, গাড়িতে নিয়ে গোটাল রেডিটা নিয়ে আবার সামনে যাবো। ডাইন পাশে, ডাইন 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 ডাইন, হ্যাঁ ডাইনে যাও, ডাইনে যাও, এটা বামে গেলে তোরে ভাই।
যাবে। ওই বড় যাই,
হ্যাঁ ওইখানে দাঁড়াও, সামনে দাঁড়াও, আবার সামনে যাবো। বাস
দাঁড়ান দাঁড়ান, এই গাড়িতে না।
হ্যাঁ আরে দাঁড়াও, এটা কোনো একবারে দাঁড়াও না, আমরা গোটাল লেলিটা নিয়ে আবার ইয়ে দেবো।
নেন নেন।
আগাও, এখন আগাও।
না না না, রেলটা যাক না ভাই, আমরা এই দিক দিয়ে ব্যাক করে চলে যাবো সামনে দিকে।
ব্যাগটার মধ্যে এই সময় ইয়েটা ছিল বাইর করা যাইতো,
ব্যাগটা দিয়ে বের করেন, ভিডিও চলো।
স্ট্যান্ডটা বাইর করলে আমার সমস্যা নেই, আমরা আগে যাইতে পারবো।
আমার হাঁটুতে আমি ধরি।
ধরো তুমি ধরো, আমি ব্যাগটা নেই।
হ্যাঁ নামেন আপনি। হ্যাঁ।
স্ট্যান্ড বাইর করলে আর কোনো সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামী লালমনিরহাট জেলা শাখার উদ্যোগে এক বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, বুড়িমারি মহাসড়ক, বুড়িমারি মহাসড়ক চার লেন রাস্তা বাস্তবায়ন এবং এশিয়া মহাদেশের বৃহত্তম বিমান বন্দর লালমনিরহাট।